এক মাস পর বাড়িতে এসে দরজা ঠেলে রুমে প্রবেশ করতেই নিজের স্ত্রীকে অন্য পুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে দরজার সামনে ঠায় দাঁড়িয়ে আছে রুদ্র চৌধুরী। রুদ্রকে দেখেই চাদর দিয়ে নিজের শরীর ঢেকে নিল সামিয়া। রুদ্রকে দেখেই অবাকের চরম সীমানায় সে, কারণ রুদ্র বলেছিল তার আসতে আরও দু একদিন লাগবে। স্কুল ব্যাগ কাঁধে নিয়ে মামা বাবা এসেছে বাবা এসেছে বলে বলে রুমে প্রবেশ করল তাদের একমাত্র ছেলে রাত। ভেতরে প্রবেশ করে এই অবস্থা দেখে সে অবাক, কারণ এই পরিস্থিতিতে ক্লাস 9-এ পড়ুয়া রাত মোটামুটি আন্দাজ করতে পারছে এখানে কি হয়েছে, কারণ 9-এ পড়ুয়া ছেলে কিছুতেই এই ব্যাপারে অবুঝ নয়। সামিয়া চাদর দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে আর রাতের হোম টিচার নিজের জামা কাপড় পরতে ব্যস্ত। ব্যবসার কাজে এক মাসের জন্য বাইরে ছিল রাতের বাবা রুদ্র চৌধুরী। যদিও আরও কয়েকদিন পরে আসার কথা ছিল, তবে কাজ কমপ্লিট হওয়ায় আগেই চলে এসেছে সে। আর এসেই এমন একটা কাণ্ড দেখবে তা ভাবতেও পারেনি রুদ্র। পাশে অর্ধলঙ্গভাবে দাঁড়িয়ে থাকা লোকটা প্রায় 2 বছর ধরেই রাতকে টিউশনি করার। নিজের স্ত্রীর মতো তাকেও খুব বিশ্বাস করেছিল রুদ্র। রুদ্র চৌধুরী খুব শান্ত স্বভাবের একটা লোক। রাতের হোম টিচার জামা কাপড় পরে বেরিয়ে গেল তাদের সামনে দিকে। তবুও কিছু বলল না রুদ্র চৌধুরী। সারা রুম ফিনফিনে নীরবতায় বিরাজ করছে। মায়ের প্রতি একরাশ ঘৃণা নিয়ে সেখান থেকে চলে যায় রাত। সামিয়া দৌড়ে এসে জড়িয়ে ধরে রুদ্রের পা দুটি। এতেও শক্ত হয়ে দাঁড়িয়ে আছে সে। কোনো সিনক্রেট করতে চায় না রুদ্র, কারণ সিনক্রেট করা মানেই লোক জানাজানি হওয়া। এতে তার ফ্যামিলির মান সম্মান দিয়েই টানাটানি পড়বে। 2 দিন পরই তাদের ডিভোর্স হয়ে যায়। মানুষ ডিভোর্সের ব্যাপারটা জানে, কিন্তু কারণটা সকলেরই অজানা। সামিয়া কেঁদে কেটে অনেক অনুরোধ করল রুদ্রকে, কিন্তু রুদ্র বরাবরই বলে দিল, বিশ্বাসঘাতকের সাথে সে কোনো সম্পর্ক রাখতে চায় না। ডিভোর্সের সময় শুরু হলো রাতকে নিয়ে দ্বন্দ্ব। সামিয়া রাতকে তার সাথে নিয়ে যেতে চায়, আর রাতকে দিতে নারাজ রুদ্র চৌধুরী। এর সমাধানও হলো খুব সহজ ভালো। রাত যার সাথে থাকতে চায় তার কাছেই থাকবে সে। প্রতি উত্তরে রাত সোজাসুজিভাবে বলে দেয় সে তার মায়ের মুখও দেখতে চায় না কোনোদিন। ডিভোর্সের 3 মাস পেরিয়ে গেল। এর মাঝে রাতকে অনেকবার নিয়ে যাওয়ার চেষ্টা করেছে সামিয়া, কিন্তু প্রতিবারই ব্যর্থ হল। ওই দিনের পর থেকে রাতও কেমন বদলে গেল। প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না আর। চুপচাপ প্রকৃতির হয়ে গেছে সেও। রাতের বাবা রাতকে হাসি খুশি রাখতে রাতের সকল পছন্দের কাজগুলোই করে, কিন্তু এতেও মন বসে না রাতের। স্নি 0 STONE 0 আরজাবি জন্মাতে থাকে মেয়ে জাতির প্রতি একরাশ ঘৃণা। দাদির সাথেও তেমন একটা সময় কাটানো হয় না রাতের। ছোটবেলার মতো নানান গল্প শোনা হয় না আর। কেটে গেল অনেক দিন। দেখতে দেখতে SSC পরীক্ষা চলে আসে রাতের। পড়াশোনায় বরাবরই।